রবিবার ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। ওই সভায় কর্মী সমর্থকদের বার্তা দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জি। আর ওই সভায় উপস্থিত থাকার জন্য তৃণমূল কর্মীরা বাস ও প্রাইভেট গাড়ি ছাড়াও দূর দূরান্ত থেকে ট্রেনে করে হাওড়া বা শিয়ালদহে পৌঁছে সভাস্থলে যান। কিন্তু ওই সভার দিনেই রবিবার বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু ট্রেন বাতিলের ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ তৃণমূল নেতাকর্মীরা। জানা গেছে, রবিবার গোঘাট থেকে সকাল সাতটা ত্রিশ এবং আরামবাগ থেকে আটটা পঁয়ত্রিশের ট্রেন নাকি বাতিল করে দেওয়া হয়েছে। গোঘাটের তৃণমূল নেতৃত্বের অভিযোগ, তৃণমূল কর্মী সমর্থকরা যাতে এই দিন সভাস্থলে পৌঁছাতে না পারেন তাই শাসক দল বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের প্রভাব খাটিয়ে ওই সমস্ত ট্রেন বাতিল করিয়েছে। তারা এই ঘটনার তীব্র নিন্দা করেন। পাশাপাশি তারা এও জানিয়ে দেন, এইভাবে তৃণমূল কর্মী সমর্থকদের ব্রিগেডের সভায় যাওয়া আটকানো যাবে না। তারা বাসে করে বা অন্যান্য উপায়ে ঠিকই ব্রিগেডে পৌঁছাবেন। যদিও রেল সূত্রে দাবি করা হয়েছে, রেল লাইনে কাজের জন্যই শনি রবিবার মাঝে মাঝেই কিছু ট্রেন বাতিল থাকে। এদিনও সেই কারণে ট্রেন বাতিল করা হয়েছে।
দেখুন, আপনারা জানেন যে বিজেপি বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেসের যে আন্দোলন, মমতা ব্যানার্জি আন্দোলন, তাকে স্তব্ধ করার চেষ্টা করেন। এর আগেও এরকম ঘটনা ঘটেছে। দিল্লি যাবে, দিল্লির দরবার করবে, গরিব মানুষের, বাংলার গরিব মানুষের একশো দিনের জব কার্ডের টাকা বকেয়া টাকা আদায়ের দাবিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন দিল্লি চলো। সেখানে কলকাতা থেকে যে ট্রেনের ব্যবস্থা করেছিল তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে, সেই ট্রেনকেও বাতিল করেছে। যে মমতা ব্যানার্জি আন্দোলনকে কিভাবে স্তব্ধ করে দেওয়া যায় এই চেষ্টা করেছেন। সেখানে কিন্তু মমতা ব্যানার্জি আন্দোলনকে স্তব্ধ করতে পারেননি। সেখানেও আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি গাড়ির ব্যবস্থা করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার সেই কর্মী সমর্থক জব কার্ড হোল্ডারদেরকে নিয়ে দিল্লি গিয়েছিলেন। আজও যে ব্রিগেডের যে জনসভা, বিজেপি, সে বাংলার যে গদ্দার শুভেন্দু অধিকারী সহ নরেন্দ্র মোদী, এরা চায় যে মমতা ব্যানার্জির আন্দোলনকে স্তব্ধ করবে। বাংলার মানুষের অন্তরে অন্তরে তৃণমূল কংগ্রেস পৌঁছে গেছে উন্নয়ন, আর তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন সহ মানুষের যে ভালোবাসা নেত্রী, সেটা কিন্তু মানুষের কর্মীর অন্তরে পৌঁছে গেছে। এখানে রুখা যাবে না। বাসে, ট্রামে বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা যে উপস্থিত হবে। ট্রেন বাতিল করেছে, সকাল সকাল যে ট্রেন ভোরের দিকে উঠে কর্মীদিকে আটকানো যাবে না, তারা যাবেই। তাতে বাসে হোক, আমরাও ব্যবস্থা করছি গোঘাট এক নম্বর ব্লক থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে কর্মীদেরকে, সমর্থকদেরকে নিয়ে আমরা ব্রিগেডের মাটিতে যাব, এটা আমরাও চেষ্টা।
দেখুন, আবেগের নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আবেগের নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। তাই অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির যে আন্দোলন, যে জনগর্জনের ডাক, সেই জনগর্জনের ডাককে বিজেপিও জানে যে এত সহজে স্তব্ধ করা যাবে না। তাই আমাদের অনেক কর্মী সমর্থক ট্রেনে যাওয়ার আশা করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে সকাল যে ট্রেনটা গোঘাট থেকে ছাড়ে সেই ট্রেনটা ওনারা বাতিল করেছেন। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস তৈরি রয়েছে। আমরা ট্রেনের আশা না করেই আমরা বিভিন্ন গাড়ির মাধ্যমে, ছোট গাড়ি এবং বড় গাড়ির মাধ্যমে জনজোয়ার জনসভায় পৌঁছানোর যে তাগিদ মমতা ব্যানার্জির ডাকে, সেটা আমরা অবশ্যই উপস্থিত হব। আর বিজেপি যে নক্কারজনক ঘটনাগুলো ঘটাবে এটা আমরা আগে থেকেই জানতাম, কারণ দিল্লির ঘটনা আমাদেরকে শিক্ষা দিয়েছিল। তাই ট্রেনের আশায় না থেকে আমরা বিভিন্ন ছোট গাড়ি, বড় গাড়ি, প্রয়োজনে ওই দিল্লির কৃষকের মতো আমরা ট্রাক্টর নিয়েও কলকাতার উদ্দেশ্যে রওনা দেব, এই কথা আপনাদেরকে বলে রাখি।
সভা সাকসেসফুল। অভিষেক ব্যানার্জি বলেছেন জনগর্জন সভা, জনগর্জন সভার আগে জনগণের যে গর্জন, সেই গর্জনের আওয়াজ নিশ্চিতভাবে বিজেপির কান পর্যন্ত পৌঁছেছে। এই জন্যে যেভাবে তারা দিল্লিতে আমাদের জব কার্ডের টাকা চাইতে যাওয়ার সময় একাধিক ট্রেন হাওড়া থেকে বাতিল করেছিল, ঠিক সাতটা সকালের দিকের প্রথম এবং দ্বিতীয় ট্রেন যে টাইমটাতে গিয়ে মানুষ এগারোটার মধ্যে পৌঁছতে পারে গোঘাট থেকে, সেই ট্রেনগুলো বাতিল করা হয়েছে, যাতে করে মানুষ এই গোঘাট থেকে গিয়ে না পৌঁছতে পারে। গোঘাটে তৃণমূলের পরিকাঠামো উন্নততর হচ্ছে, আরামবাগে তৃণমূলের পরিসর আরও বেশি উন্নততর হচ্ছে। এই জন্যে বিজেপি ভয় পাচ্ছে, শুভেন্দু অধিকারী ভয় পাচ্ছে। বিরোধী দলনেতা তো এখন একটা বিধানসভার মধ্যে কেন্দ্রীভূত হয়ে গেছেন, এখন শুভেন্দু ভার্সেস রামেন্দু হয়ে গেছে। উনি তো রামেন্দু সিংহ রায়কে ভয় দেখছে, ভয়ে বাঘ দেখছেন। আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি যেভাবে তার সাংগঠনিক দক্ষতায় আরামবাগ লোকসভার তৃণমূলের পরিসর এবং পরিকাঠামো উন্নততর করেছেন, সাজিয়েছেন, আমরা ভোটে জিতে গেছি। আপনারা লক্ষ্য করে দেখবেন পয়লা মার্চ নরেন্দ্র মোদীর যে আরামবাগের জনসভা, তার মুখেতে, চোখেতে, বডি ল্যাঙ্গুয়েজে একরাশ হতাশার ছবি। উনি বুঝতে পারছেন জনগণের আওয়াজ, জনগণের পালস মমতা ব্যানার্জির পক্ষে, উন্নয়নের পক্ষে। এটা নোংরা রাজনীতি ছাড়া কিছু নয়। এটা রাজনীতির যে করুণ বিদীর্ণতা, সেই বিদীর্ণতার একটা বিশাল পরিচায়ক। বিজেপি এগুলো করতে ভালোবাসে, এতে করে মানুষকে আটকানো যাবে না। ডাক দিয়েছে মমতা, ব্রিগেড চলো জনতা। জনতা লরি, বাস, ট্রেকার, ট্রাক্টর, যেখান যে কোনোভাবে মানুষ গিয়ে ব্রিগেডেতে পৌঁছবে, জনগর্জন হবে। আর এই জনগর্জন এতটাই গর্জনের তীব্রতা থাকবে, রিক্টার স্কেলে যদি মাপা হয়, সেই তীব্রতা নিশ্চিতভাবে ওই দিল্লির মসনদকে নড়িয়ে দিতে পারবে বলে আমি একান্তভাবে বিশ্বাস করি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।